ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ১২২, বরিশাল-৪-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা আজকে রয়েছি বরিশাল-৪ আসনে। এই আসনটি বরিশাল হিজলা এবং মেহেন্দিগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলাম কর্তৃক মনোনীত প্রার্থী জামায়াত ইসলামের বরিশাল জেলা আমির অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল জব্বার, তার পক্ষ থেকে আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন হিজলা উপজেলা জামায়াত ইসলামের সেক্রেটারি সৈয়দ গুলজার আলম। স্বাগত আপনাকে। আমরা দেখেছি আপনারা ভোটারদের দ্বারে যাচ্ছেন, কি ধরনের সাড়া পাচ্ছেন ভোটারদের কাছ থেকে?
জি, আলহামদুলিল্লাহ, আমরা ব্যাপক সাড়া পাচ্ছি এবং আমরা বিজয়ের প্রত্যাশা নিয়েই এখন আমরা হাঁটছি।
ভোটাররা কি প্রতিশ্রুতি দিচ্ছেন তাদেরকে আপনারা, যে বিজয় অর্জন করতে গেলে এই এলাকার উন্নয়ন সহ অন্যান্য কি কি পদক্ষেপ আপনারা হাতে নেবেন বলছেন?
আমরা আমাদের পক্ষ থেকে এবং কেন্দ্রীয় সংগঠনের যে প্রত্যাশাগুলো মানুষের মাঝে উপস্থাপন করার জন্য বলতেছে, আমরা সেই কর্মসূচির আলোকেই মানুষের কাছে যাই এবং তাদেরকে এই প্রত্যাশাগুলো পূরণের জন্যই আশ্বাস দিচ্ছি।
কি কি সংকট সমস্যা রয়েছে এই এলাকা জুড়ে এবং সেগুলো সমাধানে আপনারা কি ধরনের পদক্ষেপ নেবেন প্রার্থী জয়ী হতে পারলে?
যে প্রার্থী জনাব অধ্যাপক আব্দুল জব্বার, উনি মানুষের মাঝে নদী ভাঙ্গন রোধ, শিক্ষার আমূল পরিবর্তন, চিকিৎসা সেবায় উন্নয়ন এবং মাদকমুক্ত একটি সমাজ বিনির্মাণে সর্বোচ্চ ভূমিকা রাখার জন্য তিনি অঙ্গীকার দিয়েছেন এবং মানুষ এটা সর্বোচ্চ পরিমাণ গ্রহণ করেছে।
আপনারা দলীয়ভাবে আসন বন্টনের ক্ষেত্রে কোন জিনিসটাকে প্রাধান্য দেবেন?
আমরা এখানে যদিও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং জাতীয়তাবাদী মূল্যবোধে বিশ্বাসী মানুষগুলো একটি প্ল্যাটফর্মে মানুষের অধিকার নিয়ে যে আয়োজন, একটি প্ল্যাটফর্মে একটি বাক্সেই ভোট দিতে আগ্রহ প্রকাশ করে, সেক্ষেত্রে আমরা মানুষের ম্যান্ডেটকে কাজে লাগাবার জন্য আমরা সর্বোচ্চ পরিমাণে কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্তের উপরেই আমরা তাকিয়ে আছি।
বিগত দিনে এই আসন থেকে কোনো জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হতে পারেনি জামাতে ইসলাম, আর সেক্ষেত্রে কি কি দুর্বলতা দিক ছিল সাংগঠনিকভাবে কিংবা অন্য ক্ষেত্রে, সেগুলো কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে কিনা?
বিগত দিনে যে কারণে আমরা বিজয় লাভ করতে পারিনি, আমরা হিজলা মুলাদি যখন একসাথে ছিল তখন আমরা 91, 96-এ আমরা সেকেন্ড পজিশনে ছিলাম এবং মেহেন্দিগঞ্জও আমরা সেকেন্ড পজিশনে ছিলাম। এরপরে জোটের কারণে, চার দলীয় জোট এবং রাজনৈতিক প্রেক্ষাপটগত কারণে 96-এর পরেও আমরা কখনোই এখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা সরাসরি না করা একটি কারণ ছিল। এবং বর্তমানে আমরা কঠিনভাবে বিশ্বাস করি, বাস্তবতার প্রেক্ষিতেই ফ্যাসিজমের বিদায়ের পরে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে ওয়ান বক্স যে নীতি কেন্দ্রীয় সংগঠন নির্ধারণ করেছে এবং জামাত ইসলামের যে প্রতি মানুষের গণজাগরণ তৈরি হয়েছে, সেখানে আমরা সর্বোচ্চ পরিমাণে বিশ্বাস করি, আশা করি এবং প্রত্যাশা করি যে এখানে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অধ্যাপক আব্দুল জব্বার বিজয় লাভ করবে ইনশাআল্লাহ।
পিআর পদ্ধতি সহ যে ৫ দফা দাবিতে আপনাদের আন্দোলন চলছে, সেটি যদি নির্বাচনের আগে বাস্তবায়ন না হয় তাহলে কি পদক্ষেপ নেবেন আপনারা?
একটি সঠিক ফেয়ার নির্বাচনে অংশগ্রহণমূলক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, এটার একটা জায়গা তৈরির জন্য কেন্দ্রীয় সংগঠন বলেছে। এই বলাটা এখনও আমাদের কেন্দ্রীয় সংগঠন বলে নাই যে আমরা এখান থেকে বেরোয় আসছি। আমরা কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্ত আলোকেই আমরা সকল কর্মসূচিতে অংশগ্রহণ করি।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলাম, এখানে যারা প্রার্থীর পক্ষে মাঠে কাজ করছেন, ভোটারদের কাছে যাচ্ছেন, তারা যেমন নির্বাচনে জয়ী হওয়ার প্রত্যাশা রাখছেন, তেমনি এখানে সাধারণ ভোটাররাও কিন্তু প্রার্থীর কাছে তাদের প্রত্যাশার কথা তুলে ধরছেন। তো এখন ছিলাম আমরা বরিশাল-৪ আসনে। পরবর্তী বুলেটিনে আমরা এই আসনের অন্য কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দের ভাবনা রাজনৈতিক সম্পর্কে আপনাদের তুলে ধরবো। সে পর্যন্ত CSRM DBC election express.